আসসালামু আলাইকুম। পোস্টমাস্টার জেনারেল উত্তরাঞ্চল রাজশাহী লিখিত পরীক্ষা 2022। পদের নাম ছিল postman, সময় ছিল 1 ঘন্টা, পূর্ণমান ছিল 70। প্রতিপাদিক কোনটি? উত্তর হবে বিভক্তিহীন নামপদ। 2 নম্বরে ছিল নিচের কোনটি তৎসম শব্দ? উত্তর হবে চন্দ্র। রাবণের চিতা বাগধারাটির অর্থ কী? এর উত্তর হবে চির অশান্তি। ফুলে ফুলে শহীদ মিনার ভরে গেছে কোন কারকে কোন বিভক্তি? ফুলে ফুলে করণ কারকে সপ্তমী। কোন লেখক বীরবল ছদ্মনামে লিখতেন? উত্তর হবে প্রমোদ চৌধুরী। কোন বানানটি শুদ্ধ? উত্তর হবে পাষাণ। 7 নম্বর ছিল এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি। উত্তর হবে অনুক্ত। নিচের কোন দুইটি অঘোষ ধ্বনি? চ স। পল্লী কবি কোন কবিকে বলা হতো? উত্তর হবে জসিমউদ্দিন। 10 নম্বর ছিল আঞ্চলিক ভাষার অপর নাম কি? উত্তর হবে পরিভাষা। সরি, উত্তর হবে উপভাষা। সেক্রেটারির পরিভাষা কোনটি? উত্তর হবে সচিব। বাংলা ভাষা সাহিত্যে প্রাচীনতম নিদর্শন কোনটি? উত্তর হবে চর্যাপদ। চর্যাপদ। 13 নম্বর ছিল বন্য শব্দের চলিত রূপ কোনটি? উত্তর হবে বন। 14 নম্বরে নত্য সত্য বিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়?
উত্তর হবে ধ্বনিতত্ত্বে। পরাশ্রয়ী বর্ণ কোনটি? উত্তর হবে অনুস্বর। 16 নম্বরে ছিল রাশি রাশি ধন, এখানে রাশি রাশি কি অর্থে প্রকাশ করেছে? উত্তর হবে আধিক্য। নিচের কোনটি এক বচনের উদাহরণ? উত্তর হবে শিক্ষক পড়াচ্ছেন। দুলোকের সন্ধিবিচ্ছেদ কোনটি? এর উত্তর হবে দ্বীপ যুগ লোক। 19 নম্বরে ফুল হাফ কোন ধরনের উপসর্গ? এর উত্তর হবে ইংরেজি উপসর্গ। What type of the word is underline on honesty is a must? Must is social life. Must pronoun. কোন বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর পরিমাণ 20% বৃদ্ধি পাওয়া বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? উত্তর হবে 44%।
তুমি বেশি বেরোবো না বড় গেদি বেশি বেরোবো না।
উত্তর হবে 44%। 42 নম্বর ছিল অঙ্ক, আর কিছু প্রশ্ন এখানে পাওয়া যায়নি, মানে প্রশ্ন সেক্ষেত্রে উত্তরগুলো খুঁজে পাওয়া যায়নি, সেজন্য দুঃখিত। এর উত্তর হবে 15টি। 42 নম্বরে ক্রিকেট খেলার নাইম ও সাকিবের মোট রান সংখ্যা 58। নাইমের রান আকিবের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে 5 কম। খেলার আকিবের রান সংখ্যা কত?
উত্তর হবে 21। চলো, একজন মাছ বিক্রেতা প্রতি হালি 1600 টাকায় কিনে প্রতি হালি মাছ 350 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হলো? এক হালি সমান সমান 4টি, সেক্ষেত্রে 4টির দাম 1600 টাকা, তাহলে প্রতিটির দাম 400 টাকা আর প্রতিটি বিক্রয় করলো 350 টাকা, তাহলে আপনার ক্ষতি হলো 50 টাকা। উত্তর হবে 12.5%। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিচে অঙ্কটি দেওয়া হলো, একটু ছোটো করে অবশ্য আইকনগুলো একটু দেখে নেবেন। 5.10% মুনাফায় কত টাকায় 5 বছরের মুনাফা 15,000 টাকা হবে, 1500 টাকা হবে? আমরা জানি আই সমান সমান PRN, I সুদ, পি আসল, আর মুনাফার হার এবং এন সময়। সুতরাং P is equal to I divided NR। সেক্ষেত্রে 1500 গুণন 100 ভাগ 100 পূরণ 5, উত্তর হবে 3000 টাকা। 3000 টাকায় 5 বছরের 10% সুদ হয় 1500 টাকা।
এরপর ছিল 46 নম্বর, একজন 400 মিটার বিশিষ্ট গোলাকার ট্র্যাক 24 চক্কর দৌড়ালে কত দূর দৌড়ালো? উত্তর হবে 9.6 কিলোমিটার। 47 নম্বর ছিল উৎপাদক। উৎপাদকটি দেখে নিন। আমরা প্রথমে 3 এবং 30 এর গুণন করে ওটা মিডল টার্ম করতে হবে। 3 10 30, তাহলে 5 6 30, তাহলে 5 আর 6 এখানে মিডল টার্ম করতে হবে। এরপর ছিল 48 নম্বর, A plus B 1 by A সমান 5 হলে A minus 1 by A কত? এবং ওই পাশে বর্গ করে A plus 1 by A whole square এর সূত্র, এর উত্তর হবে √21।
এরপর ছিল 49 নম্বরে লগ এক্স পাওয়ার 25 সমান 2 হলে এক্সের মান কত? উত্তর হবে 5। এখানে লব কাটা দিয়ে করতে হবে। 50 নম্বর ছিল যদি কিউ বাই পি সমান 1/4 হয় তবে P Q by P Q minus এর মান কত? উত্তর হবে 5/3। 1 নম্বর ছিল একটি সমবাহু ত্রিভুজের একটি কোণ 80 ডিগ্রি হলে অপর কোণ একটি কোণের মান কত? উত্তর হবে 50 ডিগ্রি। একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল 144 বর্গমিটার এবং উচ্চতা 12 মিটার হলে ভূমি উচ্চতা ও ভূমির দৈর্ঘ্য কত? উত্তর হবে 24 মিটার। 53 নম্বর হচ্ছে এ প্লাস বি সমান সমান 12 এবং এ বি মাইনাস এ বি সমান সমান 35 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? সূত্রটা হবে A plus B whole square minus 2 A B. উত্তর হবে 74 অ্যান্সার। 54 নম্বর ছিল বৃত্তে একই চাপের উপর দণ্ডায়মান পরিধিস্থ কোণের মান কেন্দ্রস্থ কোণ কত গুণ? উত্তর হবে অর্ধেক। 45 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? 45 ডিগ্রি মাইনাস হবে 180 ডিগ্রি থেকে, সেক্ষেত্রে 135 ডিগ্রি।
56 নম্বর ছিল আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় কখন? উত্তর হবে 1968 সালে, জানুয়ারি 1968 সালে। স্বাধীনতার পর প্রকাশিত প্রথম ডাকটিকিট কিসের ছবি ছিল? উত্তর কেন্দ্রীয় শহীদ মিনার। 58 নম্বর, জাতিসংঘের কততম অধিবেশনে বাংলাদেশ সদস্যপদ লাভ করেন? উত্তর হবে 29তম অধিবেশন। 59 নম্বরে, মধ্যপ্রাচ্যে কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? উত্তর হবে ইরাক। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ ঘোষণাটি বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? এর উত্তর হবে, আবার বলছি, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ ঘোষণাটি বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? উত্তর হবে 7-এর 1 অনুচ্ছেদ। 8 নম্বরে 61 নম্বর ছিল, ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়? উত্তর হবে বাংলা একাডেমি।
লর্ড কার্নিং ভারত মহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? উত্তর হবে পুলিশি ব্যবস্থা। 6 দফা কর্মসূচি কে ঘোষণা করেন? উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কোনটি? উত্তর হবে কয়টি এখানে? উত্তর হবে 6টি। ইউনেস্কো প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর হবে প্যারিস। গালফ কোঅপারেশন কাউন্সিল GC এর সদস্য সংখ্যা কত? উত্তর হবে 6টি। হিউম্যান রাইটস ওয়াচ কোন দেশের সংগঠন? এর উত্তর হবে যুক্তরাষ্ট্র। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? এর উত্তর হবে ভারত।
বিশ্ব নারী দিবস কোনটি বা কত তারিখ? উত্তর হবে 8 মার্চ। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর হবে পক প্রণালী। Okay, thank you. চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।